কেউ একজন প্রশ্ন করেছেন, প্রতিদিন হস্তমৈথুন করলে শরীরের কি ক্ষতি হয়? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি অনেকে কমেন্টস করেছেন, জানতে চেয়েছেন। অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে থাকেন যে হস্তমৈথুন করলে কি শরীরের কোনো ক্ষতি হয়, বা দিনে কতবার হস্তমৈথুন করা যায়, মাসে কতবার হস্তমৈথুন করা যায়, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন। তো আজকের এই ভাইয়ের প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি সবার প্রশ্নের অ্যান্সার করছি যে আসলে হস্তমৈথুন করলে কি হয়। হস্তমৈথুন মানে নিজের যৌনাঙ্গে উত্তেজনা সৃষ্টি করে বীর্যপাত ঘটানো। নিজের যৌনাঙ্গে উত্তেজনা সৃষ্টি করে বীর্যপাত ঘটানো, এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ স্বাভাবিক শরীরবৃত্ত প্রক্রিয়া। কিন্তু অতিরিক্ত করলে শরীরে কিছু বাস্তব শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। নিচে আমি বৈজ্ঞানিক এবং মেডিকেলের দিক থেকে কি ক্ষতি হতে পারে সে বিষয়ে আলোচনা করব বা করলাম। তো এখন হস্তমৈথুন প্রথমে বলবো যে হস্তমৈথুন ইসলামের দৃষ্টিতে কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ, কবিরা গুনাহ। তারপরেও কিন্তু অনেকেই হস্তমৈথুন করে। তো পারিবারিক শিক্ষা যদি পাওয়া যায় এবং নিজেরা যদি একটু সচেতন হওয়া যায়, তাহলে কিন্তু এর থেকে দূরে সরে আসা যায়। কারণ হস্তমৈথুন থেকেই কিন্তু যৌন অক্ষমতা সব থেকে বেশি আসে, যদি সেটা নেশায় পরিণত হয়ে যায়। তো এখন মেডিকেল এবং বৈজ্ঞানিক দিক থেকে কি কি সমস্যায় আমি একে একে বলার চেষ্টা করব। প্রথমে যেটা, সেটা হলো স্নায়বিক প্রভাব, অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুন করলে মস্তিষ্কে ডোপামিন এবং সেরোটোনিনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। মস্তিষ্কের ভিতর যে ডোপামিন এবং সেরোটোনিন হরমোন আছে, এর ভারসাম্য নষ্ট হয়ে যায়। তখন ধীরে ধীরে মনোযোগ শক্তি কিন্তু লোপ পেয়ে যায় এবং একটা সময় এসে স্নায়বিক দুর্বলতা হয়ে যায় এবং মেজাজ সবসময় খিটমিটে স্বভাবের থেকে যায়। কারণ শরীরে হরমোনটাই মেন, হরমোনটাই কিন্তু শরীর সতেজ রাখে, মনকে শান্ত রাখে এবং প্রফুল্ল রাখে। তাহলে স্নায়বিক প্রভাব কি হয় বললাম। অন্য যেটা, সেটা হলো শারীরিক দুর্বলতা। অতিরিক্ত হস্তমৈথুন করলে, বারবার যদি হস্তমৈথুন করা যায়, তাহলে শরীরে কিছু জিঙ্ক থাকে, প্রোটিন থাকে এবং ভিটামিন বি কমপ্লেক্স যেটা, সেটা কিন্তু হারিয়ে যায়।
যখন বারবার এবং অতিরিক্ত হস্তমৈথুন করা হয়। চোখের নিচে কালো দাগ পড়ে যায় এবং মাথা ঘোরে, ওজন ধীরে ধীরে কমে যায় ইত্যাদি লক্ষণগুলো দেখা যায়। যৌন দুর্বলতা চলে আসে, অর্থাৎ হস্তমৈথুন করলে লিঙ্গের ভিতর যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো সংকুচিত হয়ে যায়। আর যখন সেক্সের ইচ্ছা হয় তখন টোটাল বডিতে কিন্তু রক্ত চলাচল করে, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতর, তখন লিঙ্গ দাঁড়িয়ে যায়। তো এখন যখন হস্তমৈথুন নিয়মিত করা হয় তাহলে যে শিরাগুলো থাকে এই শিরাগুলো সংকুচিত হয়ে যায়, যার কারণে ভিতর দিয়ে রক্ত চলাচল করতে পারে না। এটা আস্তে আস্তে শিরাগুলো দুর্বল হয়ে যায়, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ উত্থানজনিত সমস্যা, সহবাসের ইচ্ছা কমে যায় এবং সহবাসের সময় কমে যায়, অর্থাৎ সহবাসে কোনো আগ্রহ থাকে না, ধীরে ধীরে ইম্পর্টেন্স বা ধ্বজভঙ্গে পরিণত হয়। হরমোনাল ভারসাম্য, বীর্যপাতের সময় টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, কিন্তু নিয়মিত যদি হস্তমৈথুন করা যায় এবং হস্তমৈথুন যদি নেশায় পরিণত হয়ে যায় তাহলে ধীরে ধীরে কিন্তু এই টেস্টোস্টেরন মাত্রা কমে যাবে। আর টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলেই পুরুষের যৌন ক্ষমতা হারিয়ে যাবে। কারণ এই টেস্টোস্টেরনকে পুরুষের সেক্সুয়াল ইঞ্জিন বলা হয়। একটা গাড়ি যেমন ইঞ্জিন ছাড়া চলে না, পুরুষের সেক্সুয়াল লাইফটাও কিন্তু টেস্টোস্টেরন হরমোন ছাড়া চলে না।